চোখ নিয়মিত পরীক্ষা না করার কারণে ঠিকমতো দেখতে পান না। এই অবস্থাতেই গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়তে হয় তাদের। সেই সুরক্ষার কথা মাথায় রেখে বিশেষ উদ্যোগ নিল কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশ। পয়লা সেপ্টেম্বর পুলিশ ডে, সেই উপলক্ষে কালিয়াগঞ্জ থানার ট্রাফিক ওসি বিপুল দত্তের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হল নিঃশুল্ক চক্ষু পরীক্ষার শিবির। কালিয়াগঞ্জ থানার সামনে শিবিরের আয়োজন করা হয়। মূলত যানবাহন চালক ও কর্মীদের এখানে চক্ষু পরীক্ষা করেন বিশেষজ্ঞরা। এদিনের শিবিরে যান চালক ও কর্মীদের পাশাপাশি এলাকার কিছু মানুষও তাদের চক্ষু পরীক্ষা করান। ট্রাফিকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ট্রাফিক অফিসার রঞ্জন ওরাও, বিশিষ্ট সমাজসেবী সুদীপ ভট্টাচার্য সহ ট্রাফিকে থাকা সিভিক ভলেন্টিয়ারেরা। এ বিষয়ে এক গাড়ি চালক কি জানালেন শোনাবো আপনাদের।
আচ্ছা, এরকম হঠাৎ দেখলেন আপনি চোখ দেখাচ্ছে।
এটা ট্রাফিক পুলিশ থেকে চোখের আয়োজন করেছে, খুব সুন্দর দেখলাম।
আচ্ছা,
আমি নিজে চেক আপ করালাম, খুব সুন্দর হয়েছে, ব্যবস্থা ভালো আছে, এটাই দেখলাম।
হ্যাঁ, আচ্ছা, মানে এদেরকে এদেরকে কি বল বলবেন?
না, বহুত ধন্যবাদ দিচ্ছি আমার তরফ থেকে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.